নামাজের পরে আল্লাহ আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মউতের আযাব থেকে নাজাত দিন, জাকান্নানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আমার আল্লাহ, আর আমাদের সকলের দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সিজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত আল্লাহ আমরা যা কিছু করেছি, বলেছি, করেছি, খেয়েছি আল্লাহ, তাই নয় সারা জীবন আমরা যা কিছু করেছি, বলেছি, করেছি, খেয়েছি আল্লাহ, তারাবির নামাজ আল্লাহ আমরা এক খতম কোরআন সে তারাবির নামাজ পড়েছি আল্লাহ, ইফতার করেছি, সেহরি করেছি আল্লাহ, পড়ার মধ্যে, বলার মধ্যে, করার মধ্যে, খাওয়ার মধ্যে যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে, রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি আমাদের কিছু দয়া করে সওয়াব ইনায়েত করেন, এ সওয়াব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সুলতান নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবিঈন, তাবে তাবিঈন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের পাকে সওয়াবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের পাক সওয়াবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের পাক সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আযম মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, মাহবুব সামদানি, হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। গরিবি নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেবলা দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, মা হুজুর, আব্বা জান, হযরতে ছোট হুজুর পীর কেবলা দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ আমার আম্মা জানদের পাকে সওয়াবখানা পৌঁছে দিন। আমার দাদা হুজুর কেবলার আল আওলাদের পাকে সওয়াবখানা পৌঁছে দিন।